সেই মুহূর্তে কোনো আওয়াজ না পেয়ে তখন দরজা খোলা হয়েছে। দরজা খুলছে একটা বড় স্ক্রু ড্রাইভার বার দিয়ে,
এটা এটা
ইংলিশ ভাষা, ওরা ওরা বড় রাষ্ট্রে যাবে,
হুম ভালো রাষ্ট্রগুলো, ইউরোপ বা আমেরিকা এসব সাইড।
হম, এর জন্য ওদের যাইতে দেরি হয়েছে।
উজ্জ্বল ভাইয়ের সাথে এখন কি কথা মনে পড়ছে? মা ছেলে তো অনেক স্মৃতি থাকে না, অনেক তো স্মৃতির তো কোনো শেষ নেই।
না, আমার ছেলের এমনি অনেক রাগ ছিল, আমার সঙ্গে বেশি কথা বলতো।
ভিউয়ার্স, আমি এখন এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলায় জামিনুর রহমান শাখা সাহেবের বাড়িতে, জনপ্রিয় অভিনেতা জামিনুর রহমান শাখা সাহেবের বাড়িতে। ইতিমধ্যে আপনারা জেনেছেন ওনার ছেলের ব্যাপারে, যেটা শাখা সাহেব বলছেন যে ওনার ছেলেটা মাত্র আঠাশ বছর বয়সে আ-ত্ম-হ-ত্যা করেন। আসলে ওনার অনেক কথা মুখে বাজতেছে, উনি বলতে পারতেছে না, একটা বাবার জন্য অনেক কষ্টের। আমি শাখা সাহেবের ওয়াইফের সাথে কথা বলবো, ওনাকে আসলে জিজ্ঞেস করবো কি হয়েছিল, কেন এমন হলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটি আপনার কথা বলার মতো সেই ভাষা নেই, তারপরও দর্শকদের সুবিধার্থে একটু যদি বলতেন উজ্জ্বল ভাইয়ের কথা, আপনার ছেলে, একমাত্র ছেলে শাখা সাহেব আর আপনার।
কি আর হবে এটা জানে লোকেরে, জানানো মানে দেশের জন্য আরো মানুষের নিন্দা এগুলি।
হুম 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 সেদিন তো উনি এই বাড়িতেই ছিল না?
হ্যাঁ, এখানে ছিল।
যেমন শাখা সাহেবের সাথে ওনার একটু কথা হয়েছিল, লাস্ট কথা। আপনার সাথে কি কোনো কথা হয়েছিল?
না, আমার সাথে কোনো কথাই হয়নি সেদিন।
আপনি কোনো তার ভিতর কোনো কিছু আগে থেকে বুঝতে পারছিলেন যে এরকম কিছু একটা করতে পারে?
না
যেটা আপনি বলছিলেন পরীক্ষার ব্যাপারটা একটু যদি বলতেন, মাস্টার্সের।
না, হাত পাও নখ টোক তো বাবারে কেটে দিল সকালে।
হুম
সকালে ঘুমের থেকে উঠলো, রোজা করতে পারে না, রোজা করে না, ওর আবার ক্ষুধারিটা বেশি, খাবারটা খায় বারবার বাচ্চাদের মতন, তো রোজা রাখতে পারে না।
আচ্ছা। হুম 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 আচ্ছা।
পরে সকালে উঠলো বুঝি একটু দেরি করে উঠে নাস্তা পানি খেলো, খেয়ে দিয়ে কতক্ষণ পরে বাবার হাতের পায়ের নখ টোক কাটলো, নিজেও কাটলো।
হুম শাখা সাহেবের।
হ্যাঁ, তারপর বাপের সাথে যেটুকুনি বন্ধুরা আসলো, দুটা বন্ধু আসলো সাড়ে তিনটা পৌনে চারটা বাজে বুঝি তখন গেল।
হুম হুম
তারপরে আমি তো আমার সংসারের কাজকর্ম আছে, রোজা নামাজ পড়বো, গোসল করলাম বাইরের দিকে আর কি। আমি তখনও আমি কোনো ছেলের কোনো ভাস পাইনি, ছেলে ঘরে ছিল।
হুম
বৌমার সঙ্গে কথা হয়েছে, বাবার এইটুকুন বলছে, উনি বললো যে আমার এইটুকুন বলছে, আমার সঙ্গে আর এমনি কোনো কথাই বলেনি, খালি বলছে যে মা একটু বেশি করে রান্না করো, ওরা সবাই আসবে শ্বশুরবাড়িতে।
হুম হুম ও, ওনার আসার কথা ছিল না?
হ্যাঁ, ওদের দাওয়াত টাওয়াত দিয়েছে তো রাত্রে কথা, ওখান থেকে বোধহয় ইফতার করে আসছিল ওই দিন, রোববার দিন।
হুম হুম ওদিন শাখা সাহেবের বার্থডে ছিল।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে ঘটনা যদি বলতেন।
এইটুকুনি, আর আর এমনি কোনো ভালো মন্দ কিছুই বলে নাই আমার সঙ্গে।
ওদিন কি শ্বশুররা ছিল ওই বাড়িতে? এ বাড়িতে শ্বশুর শাশুড়ি?
হ্যাঁ বেটে ওই দিন তো আসছে সবাই, আসরের আজানের পরেই তো ওই ঘটনাটা, আসরের আগেই।
হুম হুম
পরে ফোন দিছে, আমার বৌমাই ফোন দিছে দেখা, ও আইসা পড়ছে কেক টেক নিয়ে, বলতেছে যে আব্বা ফোন দাও না, ফোন দিতেছি ও তো ধরে না। তো ফোন দিতে যাই মানে ফোন ধরে না, তখন কি এতক্ষণ ধরে ফোন দিতেছি ফোন ধরে না, দরজা ধাক্কাইতেছে।
হুম হুম
সেই মুহূর্তে কোনো আওয়াজ না পেয়ে তখন দরজা খোলা হয়েছে। দরজা খুলছে একটা বড় স্ক্রু ড্রাইভার বার দিয়ে খিলটা, মানে এটা চারটা কি সোয়া চারটার মধ্যে আসলে।
এটা এটা কখন খুলেন? কখন দরজা বন্ধ ছিল বা কখন খোলা? বিকাল, আসরের পরে।
হ্যাঁ,
তো উনি কি দিনে ঘুমাইতে চলে গেছে এরকম, মানে দিনে কি ঘুমাতো এরকম ব্যাপার ছিল নাকি?
বন্ধু, ওই তো বন্ধুরা আসলে ঘরে দরজা দিছে যে বন্ধুদের বের হয়ে গেছে, এটুকুন দেখছি আমি, বন্ধুরা দুইটা বন্ধু আসছিল।
আচ্ছা আচ্ছা।
তারপরে যে কখন দরজা লাগাইছে এটা তার আমি খেয়াল করি না, বাথরুমে গেছি, গোসল করে আসছি, আমি জানি ও ঘরেই আছে শুয়া, হয়তো আমি নামাজ পড়ছি, আমার আর এদিকে আর খেয়াল নাই।
হুম হুম।
পরে তোর বাবা ডাক দিছে, যখন বৌমা আসছে তখনই বলতেছে যে এই ঘটনা, দরজা খুলে দেখে যে এরকম।
ও, তখন কি ফ্যানের সাথে না ওই
তাও আমি দেখিনি তো।
ফ্যানের সাথে? শাখা সাহেব বলতেছে ফ্যানের সাথে।
হম, বৌমার উনি আগে দেখছে
আচ্ছা, যেটা আপনি <coughs> শাখা সাহেব যখন কথা বলছিল তখন আপনি বলছিলেন যে মাস্টার্সের রেজাল্ট নিয়ে একটু ওনার আক্ষেপ ছিল।
না, সেটা আমাদের মানে এমনি মানে দেখতাম মোবাইল টোবাইল নাড়াচাড়া করলে বলতো যে এত ভালো পরীক্ষা দিলাম, মানুষে পড়ে না শোনে না, আর আমি এত মন দিয়ে পরীক্ষা দিলাম, আমার কেন নাম্বার শালার বেটার এই কথাগুলি বলতো, কেন নাম্বার কমাই দিল আমারে, আমি তো আমি জানি আমি পাশ করছি, কেন আমার নাম্বার কম।
হুম। আহ
এইটা নিয়ে দু একদিন দেখছি ঘরের ভিতরে রাগারাগি করতো নিজে নিজে ওইটা।
হুম। উনি কি এমনি উনি কি এমনি জব টব করতো নাকি, মানে পার্ট টাইম যদি পড়ালেখার পাশাপাশি কোনো কিছু করতো?
এছাড়া এমনি ওই যে শ্বশুরের দোকানে মোবাইলের দোকানে বসতো, আর এমনি ওনাদের ওই যে একটা এনজিও ছিল, এনজিওতে কালেকশন করতো মাঝে মধ্যে।
আচ্ছা, ওনার কেরিয়ার নিয়ে ওয়াইফ বা শ্বশুররা কখনো কোনো কিছু এরকম কোনো কিছু আছে কিনা, মানে চাপ দেওয়া বা কিছু করো না?
এটা তো আমরা এখন না, আমরা এটা এখনো সঠিক কিছু জানতে পারি নাই, বলি নাই। হ্যাঁ, তারা দেখছি যেহেতু সে ওখানে বিয়ে শাদী করাইছি যখন, তখন থেকে তারা তাকে নিজের ছেলের মতনই দেখতো,
হুম হুম
যে আমার ছেলে নাই, আমি এটাই ছেলে।
হুম হুম।
পড়াশোনা তো ওনারাই করাইছে এই ছেলেরে।
আচ্ছা, রিয়ারাইশ আগে থেকে পরিচিত ছিল নাকি?
হ্যাঁ, শ্বশুর বাড়ির লোকেরাই করাইছে। আগে থেকে কলেজে, কলেজ ফ্রেন্ডের থেকেই হয়েছে, ওরই পছন্দ।
ও, আপনার ছেলের বয়স তো মনে হয় আঠাশ বছর না?
হুম,
তো ছেলে মেয়ে তো নাই, বিয়ে করছে তো আজ কয় বছর?
না ছয় বছর। আর বৌমা বললো তো দিন আট বছর বলে বিয়ে করছিল, আমার অতটা খেয়াল নাই।
ছেলে মেয়ে নিয়ে কোনো টেনশন ছিল কিনা, এত বছর ছেলে মেয়ে হয় নাই বা?
না না, তারা সবসময় বলতো যে আমরা পড়াশোনা করব, করে আমরা বিদেশ যাব, স্কলারশিপের লাইন করছিল ওরা।
ও
ওই ঢাকাতে যে আবার এই যে ভাষা শিখতে হয় না, এক বছর যাবৎ ভাষা শিখছে দুজনই, ইংলিশ ভাষা।
হ্যাঁ,
ওরা ওরা বড় রাষ্ট্রে যাবে,
হুম, ভালো রাষ্ট্রগুলো ইউরোপ বা আমেরিকা এসব সাইড
হুম, এর জন্য ওদের যাইতে দেরি হয়েছে। বড় রাষ্ট্রে যাইতে গেলে তো সময় লাগে।
অবশ্যই সময় লাগে।
হুম, কানাডায় যাওয়ার ইচ্ছা ছিল বেশি।
হ্যাঁ, ওহো, আসলে কি বলবো, ওনার তো আসলে এমনিতেই ভিউয়ার্স কষ্টের শেষ নাই। শাখা সাহেব আজকে দীর্ঘদিন যাবত অসুস্থ, উনি নিজেও অসুস্থ, তার ভিতরে হাজবেন্ডের দেখাশোনা করতেছেন। এখন ছেলের যে ঘটনাটা ঘটলো, আপনার তো ছেলে মেয়ে দুইজন না, একটা ছেলে একটা মেয়ে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ছেলে চলে গেল, এই শোক কি মা বাবা বলতে পারবে? এটা কি ভুলা যায় বলেন? আসলে তাও ওনার হাতের উপরে চলে গেল, শাখা সাহেবের হাতের উপরে, শাখা সাহেবের ওয়াইফের হাতের উপরে ছেলেটা চলে গেল। ওনাকে কবর কোথায় দিয়েছেন ছেলেকে?
ওদের বাড়িতেই দিছে।
ওই যে একবার আমাকে দেখিয়েছিলেন যে যেখানে আপনার পারিবারিক।
দাদা দাদি। হ্যাঁ,
তো এমনি ওনার কি পোস্টমর্টম এগুলো করছিল, হয়েছিল নাকি?
হুম, নিয়ে গেছিল ওখানে, ঢাকার থেকে চাচারা নিয়ে আসলো সবাই, ফুফু চাচারা গেছিল সঙ্গে সঙ্গে।
সব হয়েছিল। হুম হুম।
ওই দিন সবাই আসছিল খবর পেয়ে, রোজার দিন না, তারপরেও তারা রাত বারোটা না একটার দিকে গেছে, যার যার গাড়ি আছে গাড়ি নিয়ে আসছিল।
উজ্জ্বল ভাইয়ের সাথে এখন কি কথা মনে পড়ছে? মা ছেলে তো অনেক স্মৃতি থাকে না, অনেক তো স্মৃতির তো কোনো শেষ নেই।
না, আমার ছেলের এমনি অনেক রাগ ছিল, আমার সঙ্গে বেশি কথা বলতো না,
অনেক রাগী ছিল।
খুব রাগী ছিল, ভালো মন্দ কোনো বিষয়ে কথা নিয়ে আলোচনা করতো না।
আপনারা যারা এই ভিডিও দেখছেন সবাই আমাদের জামিলুর রহমান শাখা সাহেবের একমাত্র ছেলে মাত্র আঠাশ বছর বয়সে চলে গেল উজ্জ্বল ভাই। উজ্জ্বল ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তার মানুষ মাত্রই ভুল ভুল ত্রুটি যাতে মাফ করে দেয়। এখানে ছেলের সাথে ওনার ছবি, এখানে ছবি, জায়গায় জায়গায় আসলে দেখেন এখানে কয়েকটা ছবি আছে। এই যে একটা ছবি, এটা এটা হচ্ছে ছোট কালের ছবি না?
হ্যাঁ,
এটা যখন উজ্জ্বল ভাই ছোট ছিলেন সে সময়কার ছবি।
আর এটাও শাখা সাহেবের সাথে দেখুন। উজ্জ্বল, ডাকনাম উজ্জ্বল।
হ্যাঁ,
আল্লাহ উজ্জ্বল ভাইকে মানুষ মাত্র ভুল ভুল করেছে, আল্লাহ যেন মাফ করে দেয়। আর শাখা সাহেব এবং তার ওয়াইফকে যাতে এই কষ্ট ভুলে আবার তাদের যাতে জীবন যে এতদিনে তাদের হয়াত আছে যাতে চলতে পারে।
এমন তো না যে আমারও একটা সন্তান হবে, সে সুযোগটাও নাই।
না না, সে সুযোগটা নয়। আহা
আবার আমার যে কেউ সান্ত্বনা দেয় সেটাও নাই।
আহা।
একটা মাত্র মেয়ে আছে, ওই যেটুকু সান্ত্বনা।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।